পরিশ্চন্দ্রপুরে গভীর রাতে বোমা আতঙ্ক স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে আতঙ্কে গোটা গ্রাম ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল রাত্রে একটা নাগাদ পর দুটি বোমা শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম ওই গ্রামের বাসিন্দা হালিমা পারবিনের বছর দশক আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম রহমতপুরের রহিম আলের সঙ্গে এরপরে দু বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায় তাদের দুই সন্তান রয়েছে বর্তমানে তারা রহিমের কাছে থাকে অভিযোগ ডিভোর্সের পর থেকে রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হতে থাকে এমনকি প্রাণে মেরে দেওয়া হবে বলে হুমকি দিতে থাকে রহিমের পক্ষ থেকে এ নিয়ে বেশ কয়েকবার গন্ডগোল হয় বর্তমানে হালিমা ঝিকো ডাঙ্গার বাবার বাড়িতে আছে গতকাল রাত্রে একটা নাগাত হঠাৎ করে পরপর দুটি বোমার আঘাতে কেঁপে ওঠে হালিমার বাড়ি বাড়ি লোকেরা বাইরে এসে দেখতে পান তাদের এবং তাদের পাশের এক কাকার বাড়িতে বোম মারা হয়েছে এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় হালিমা বলেন আমি বোমার আওয়াজে বাইরে এসে দেখতে পাই আমার প্রাক্তন স্বামী দৌড়ে পালিয়ে যাচ্ছে আমাকে প্রাণে মারার জন্য এই বোমাটা ফেলেছে ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলার বিয়ের পর থেকে আমার উপর ক্রমাগত অত্যাচার করত আমি কাউকে বলতাম না তারপরে অত্যাচার সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়েছি এখনো আমার পিছু ছাড়ছে না আমি এর আগেও থানায় অভিযোগ করেছিলাম কিন্তু কোনো ব্যবস্থা না হয়নি যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রহিম তিনি জানান ওর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গিয়েছে তারপর থেকে কোনো সম্পর্ক নেই হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন আমি কালকে রাত্রে আমার সন্তানদের সঙ্গে ঘুমিয়েছিলাম আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাবার জন্য এই ধরনের অভিযোগ তুলেছে এদিকে এই ঘটনার পরে চাঞ্চলে ছড়িয়েছে এলাকা ছড়ে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ ওয়ে বোমা এক প্রথম বনটা ফেলেছিল কি না তো সবাই জাগলো জাগার পরে দেখছি যে ওখানে জান্নাতে দেখলাম আর দু তিনজন ছিলাম ওকেই দেখতে পেলাম আছে হ্যাঁ রমেজ দেখেছি ঠিক আছে যা করে তারপরে তারপরে বমদাদের পড়লো কিনা সবাই জেগে গেলো বাড়িতে ছিল বাবা মা ভাই আর কী বলে আমরাই ছিলাম আর কেউ ছিল না আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই আমার বিয়ে হয়েছিলো কিনা ডিভোর্স হয়ে গেছে ছেড়ে দিয়েছে দু হাজার দশে তারপরে দশ দু হাজার দশে বিয়ে হওয়ার পরে দু হাজার তেইশে ডিভোর্স হয়ে গেছে আমাদের আমাকে অনেক অশান্তি করছিলো জামলা করছিলো গাল দিচ্ছিলো বলছিল। আমার বাবার সাথে তর্ক যা তা উনি কিছু বলেছে উনি গাল দিচ্ছে সন্দেহ করছিল যা কিছু সব উড়া উড়া বসে মারতে আমি কাউকে বললাম ও বলছে আমাকে মেরে ফেলনি बम গেলে সবাইকে মারতে চায় ওকে আমাকে বলছে এর আগে কোনো ঘটনা ঘটিয়েছে হ্যাঁ আগুন লেগে দিয়েছিল আগুন লাগার সময় তখন কেরোসিন দিলে পেট্রোল দিলে সব দিলে দিয়েছিল জানাইছি কোন থানায় ইনানি স্টেপলাইনি কিছু করে থানায় টাকা দিয়ে দিয়ে ওরা থানাকে করে নিয়েছিল এখন কি চাইছে একটা মেয়ের কিছু মূল্য নাই কিছু দাম নাই সব দিনে সাতা ই করবে কাল দিবে শব্দ করছিল এখন আবার বলছে যে মেরে ফেলবো তাহলে আমার কি কোনো মূল্য নাই একটা মেয়ের যা করবে কি করবে না কথা বলেছে দেখায় মাসিকে ফোন করে বলেছে যে বেশপুরার মতো ওখানে মেরে ফেলবো তোদের বাড়িতে অনেকগুলো তুলেছি অভিযোগ দিচ্ছে আমরা ওগুলো তো কোনো ই নাই আমার বিয়ে করেছিলাম ওখানে ও আমি নিজের মতো ডিভোর্স নিয়ে নিচ্ছে আমি ছেলে মেয়ে গেলে করে আমি থাকছি না এগুলো মিথ্যা অভিযোগ আমি তো মেয়ে গেলে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা মেয়ে ছেলে গেলে আমরা এখানে থাকছি আমি কুরে করে মিথ্যা অভিযোগ দিচ্ছে ও তো নিজের মতো ছুটে গেছে আমি ছেলে মেয়ে গেলে এখানে থাকছি তো মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা আমাদের সাথে ওই দু বছর থেকে কোনো রিলেশনই নাই না কোনো কিছু ছুটে গেছে কোনো রিলেশন নাই ওদের সাথে আমার না আমার আমার স্ত্রীর সাথে কোনো অভিযোগ কেন ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টই হচ্ছে না আমার বউর সাথে কোনো দিন ফোনে যোগাযোগ হয় না না ওর সাথে আমি আগে থেকে সামনের দিকে কোনো দিন গিয়েছি কেউ বলতে পারবে না এগুলো মিথ্যা অভিযোগ করে ওরা ফাঁসানোর চেষ্টা করছে ওদেরকে আমাদেরকে কোথায় বাড়ি দেড়টার সময় রাত গম ছড়ালো আগে থেকে মানে ইয়ে আছে আমার বউ করেছে তো জন্য আমার দিদির সাথে মানে ছুটাছুটি করে দিয়েছি ও দিয়ে দিয়েছিলাম ওটা জামাই ছিল ওর সাথে ছুটাছুটি করে নিয়েছি তার লিখে আমার বোনের বিয়ে হয়েছিল ছুটাই নিয়েছি এখন মানে ওর ব্যবহার খারাপ ও তালাক দিয়ে দিয়েছে ওর সাহস কথা থেকে পাচ্ছে ও আগে থেকে ওগুলো টার্কেট আছে ওর মানে অভ্যেস আছে মানে ভালো লোক ভালো কাজে থাকে বা খারাপ লোক খারাপ কাজে থাকে হ্যাঁ এর আগে আগিন লাগায় চলে গেছে সম্পূর্ণ বাড়িতে আগিন লাগার চেষ্টা ছিল আর যে যেরকমই আগিন লাগিয়েছে আগে বাইরে থেকে ই ফোন টোন এলো আমরাও দেখলাম ভিট ভাট করছে যখন আগিন আগিনেরও ছবি আছে আমার কাছে আর আতঙ্কে মানে কিছু কিছু ভাওয়া যায়নি হ্যাঁ ওই এমনি রহিম ছিল আরো দুজন ছিল তো ওদের চিনতে পারিনি থানায় থানায় জানিয়েছি রাত্রে জানিয়েছি হ্যাঁ হ্যাঁ পুলিশ ভিলেজ পুলিশ এসেছিল অনেক অনেকটা বাড়িতে তখন সবাই ছিল আমার বাবা মা আর আমার ছেলে আমার বউ আমার দিদি সবাই ছিল সবাই কান্না কান্নি করছিল ভাবতে পারি থানায় অভিযোগ আমার আপসার ওই চাচার বাড়িতে দেখলাম বম ফেলেছি জুতা ফেলেছি এটা জিবো কারা করেছে আমি বলতে পারছি দেখে ওদের ব্যবস্থা আমার কাছে শাস্তি আমার সঙ্গে তো কোনো ই নাই আমার ভাই ভাতি ব্যাপারে ওর সঙ্গে গন্ধবাল আছে ছাড়াছাড়ি ব্যাপার আছে এই বলেছে সে আমাকে ছেড়ে দিয়েছে আর বিয়ে হয়েছিল দুটো চ্যাংড়া আছে হ্যাঁ তারপর ছোটা ছুটে কি গোলমাল হয়ে গেলো ওদের তো ওই গোলমালের পরে চলে আসলো এখানে আবার ও বলছে যে আমি নিয়ে যাবো এ বলছে না আমি যাবো একটা অংশ আমি ওই যে আমার ভাতিজা দেখেছে ওই দিক থেকে বনটা মেরেছে না ওই দিক থেকে মেরেছে না আমরা ছিলাম আমার আমি ছিলাম আমার ছেলে ছিল আর একটা বোমা ছিল আর একটা মেয়ে ছিল হয়েছিল অনেক